এই আয়াতের সাহাবীরা তাবেঈরা তাফসির করতেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই আয়াতটা উল্লেখ করে তাবেঈর কথা উল্লেখ করছেন, আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ। এই যে শুরু, তোমরা নিজেকে এবং পরিবারকে ওসিয়ত করো তাকওয়ার, আল্লাহ ভীতির ওসিয়ত করো, আল্লাহকে ভয় করো। সব সময় বলবেন, স্বামী হাজ স্বামী তার ওয়াইফকে বলতে পারে তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ শব্দটার এমন একটা পাওয়ার আছে, আধ্যাত্মিক একটা শক্তি আছে, যখনই বলবেন, যেমন একটা হাদিস এখানে বলে নিয়ে তাহলে বুঝবেন আল্লাহ শব্দটার কি পাওয়ার, কেমন পাওয়ার। চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, সাহাবীর নাম হলো আবু তামিমা আল হুজাইনি, তিনি বলছেন যে আল্লাহ রাসূলের পিছনে আমি একদিন উঠলাম গাধায়। আল্লাহ রাসূল সামনে বসে আছেন, আমি কি পিছনে। গাধা চলার সময় হোঁচট খেয়েছে, পা কোনো কিছুর সাথে লেগে গেছে। তখন আমি বলে ফেললাম তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক। বুঝেননি কথা? কথা কি বোঝা যাচ্ছে? বুঝছেন না। আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে আছেন একজন সাহাবী, হোঁচট খেয়েছে কে? গাধা। হোঁচট খাওয়া দেখে সাহাবী পিছন থেকে বলছেন তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক, এ ধ্বংস হয়ে যাক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাকুল তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক এটা তুমি বলো না, কারণ ও তাফাখরা, ও বললে এত অহংকারী হয়ে যায়। ও ইয়াকুল বিকুওয়াতি, ও বলে তাহলে আমার শক্তি দিয়েই এই কাজটা আমি ঘটিয়েছি। কে বলে? ইবলিস। ইবলিস বলে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, ও অহংকারে ফেটে পড়ে। আমরা একটা কথা বললাম ফেটে পড়ে, তো শয়তান অহংকারে বড় হতে হতে একটা পাহাড়ের মতো বড় হয়ে যায়। কার মতো? পাহাড়ের মতো বড় হয়ে যায়। তো পাহাড়কে আপনি সরাতে পারবেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানের কত শক্তি আপনি চিন্তা করেন, কত শক্তি। আরেকটা হাদিস আসছে, এটা মুসনাদ আহমদের হাদিস। আরেকটা আসছে মিসলাল বাইত, বিল্ডিং এর মতো বড় হয়ে যায়। তো বিল্ডিং এ তো সরাতে পারবেন না আপনি, পারবেন? যদি আপনি বলেন শয়তান ধ্বংস হোক, শয়তান অহংকারে বড় হতে হতে পাহাড়ের মতো বড় হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল বিসমিল্লাহ, তুমি শুধু বলো বিসমিল্লাহ, হাত্তা ইয়াকুনা মিসলাদ দুবাব। বিসমিল্লাহ বলা মাত্রই এই ইবলিস একেবারে মশার মতো ছোট হয়ে যায়। পাওয়ার বুঝতে পারছেন? কিসের পাওয়ার? আল্লাহর নামের পাওয়ারটাকে বুঝতে পারছেন? আল্লাহ শব্দটার পাওয়ার। শুধু বলছে মুখ দিয়ে কি? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সাথে সাথে ইবলিস হয়ে গেছে কার মতো? এমন একটা উদাহরণ দিয়েছেন যার কোনো শক্তি নাই, আছে? কোনো শক্তি নাই। ফ্যান দেবেন মশা পড়ে যাবে, যাবে না? ওর কোনো শক্তি নেই। তো এই হাদিসটা বললাম, আপনি পিছলে পড়ে যান না মাঝে মাঝে? এ করে কে? এ কাজ করে কে? শয়তান। তখন বলবেন কি? বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হাত থেকে কোনো জিনিস পড়ে গেছে, বলবেন কি? বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিসমিল্লাহ বললে, কিন্তু আমরা বলি ইন্না লিল্লাহ, তাই না? বলবেন কি? বিসমিল্লাহ। এটা হাদিসের। আর অন্য যে কোনো জিনিস রাখা, কোনো জিনিস খোলা, দরজা খোলা, এইটা রাখতে গেলেন, এই যে মোবাইলটা রাখবেন আপনি, বিসমিল্লাহ, বোঝা গেছে? এইগুলোর ক্ষেত্রে কি বিসমিল্লাহ মনে থাকবে? তো বিসমিল্লাহর পাওয়ার বোঝাতে গিয়ে আপনাদের বললাম যে আল্লাহ শব্দটার কেমন পাওয়ার। তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বলছেন যে আউসু আনফুসাকুম ওয়া আহলিকুম বিতাকওয়াল্লাহ, তোমরা নিজেদেরকে, নিজেদের পরিবারকে কার ভয় দেখাবে? আল্লাহ। আপনি বলবেন, শুধু বলবেন, আপনার ওয়াইফকে বলবেন আল্লাহ কিন্তু সব দেখছেন, ওর পিলাই চমকে যাবে। এ আল্লাহ শব্দ উচ্চারণ করেছেন, আর একটা কি, আল্লাহ কিন্তু সব দেখছেন। এই যে আল্লাহ ভীতি, এই ছোট বাচ্চা যখন বোঝা শিখলো তখন থেকে বলবেন, এইগুলো কিন্তু করলে আল্লাহ রাগান্বিত হন, আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহ শাস্তি দিবে, আল্লাহ জাহান্নামে দিবে। কথা কি বুঝতে পারলেন এগুলো? আল্লাহ তো নিজেই বলে দিচ্ছেন। তারপরে কথাটা হলো ও আদিবুহুম, এবং তাদেরকে শিষ্টাচার শিক্ষা দান করো। শিষ্টাচারটা কি আসলে?
আমরা শিষ্টাচারটা বুঝি না। বর্তমান যুগের বাচ্চাগুলো যে এতই দুষ্টু হয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মনে হচ্ছে বাপ মা ওকে প্রশিক্ষণ দেয় দুষ্টুমি করার জন্য, আবার বাহবাও দেয়। অথচ এলেম শিক্ষার চেয়ে আগে শিখতে হবে কি? আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস, একটা কাজের মহিলা, চাকর, একটা কাজের লোক যদি হয়, আল্লাহ রাসূল বলছেন ফা আদাবাহা আদাবাহা ফা আহসানা তা'দিবাহা ওয়া আল্লামাহা ফা আহসানা তা'লিমাহা। আল্লাহু আকবার। তাহলে প্রথম এলেম না প্রথম আদব? আদব। আর আদবটা কত গুরুত্বপূর্ণ, আদবটা যে এত গুরুত্বপূর্ণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাই ইউহরামির রিফক, যাকে নম্রতা থেকে, ভদ্রতা থেকে, আদব থেকে বঞ্চিত করা হয়, ইউহরামিল খায়র, যাবতীয় কল্যাণ থেকে তাকে বঞ্চিত করা হয়। মানে আপনি বুঝলেন না, আপনার ছেলের মধ্যে আদব নাই, ছেলের কথা না পরে বলি, আপনার মধ্যেই নাই। আপনার মধ্যে কি নাই? আদব নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনাকে আল্লাহ কোনো কল্যাণই দিবেন না। বুঝাতে পেরেছে কি? বুঝলেন না। আল্লাহ আপনাকে কোনো কল্যাণই দিবেন না। যেমন একটা হাদিস আসছে না, যে ব্যক্তি কদরের রাত্রির মান হরিমা খয়রাহা ফাকাদ হরিম, যে ব্যক্তির কদরের রাত্রির বরকত থেকে, কল্যাণ থেকে বঞ্চিত হলো, কদরের রাত আসছে, আপনি চিত হয়ে ঘুমাচ্ছেন, কোন দিক দিয়ে রাত পার হয়ে গেল জানেন না, এক ঘুমে শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, তাকে যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত করবেন। ঠিক যার মধ্যে আদব নাই, আল্লাহ রব্বুল আলামিন তাকে কল্যাণ থেকে বঞ্চিত করবেন। আপনি রহমত পাবেন না, দয়া পাবেন না, আল্লাহর পক্ষ থেকে ইহসান পাবেন না। আদবের এত দাম। এই জন্য এলেম শিক্ষার আগে বাচ্চাকে শিক্ষা দিতে হবে কি? আদব। মনে থাকবে কি? আল্লাহ রাসূল আগে বলছেন আদবের কথা, তারপর বলছেন কি? এলমের কথা।